Assalamu alaikum everyone. I hope that all of you are doing well. Today's video I'd like to talk to you how you may get band 5 point or 5.5 to band 6.5 in your IELTS speaking. So without consuming time, let's begin. There are a lot of ways we may follow to get a band 6.5 in IELTS speaking, but today I would like to talk to you the best and effective ways. If we follow those ways, we may improve our speaking score. So ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি ব্যান্ড 5 পয়েন্ট বা 5.5 থেকে আপনি ব্যান্ড 6.5-এ যেতে পারবেন মাত্র 2 মাস সময়ের মধ্যে। সো ব্যান্ড 5.5 থেকে 6.5-এ যেতে হলে আপনাকে প্রথমে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে লিঙ্কার্স শিখতে হবে। লিঙ্কার্স মানে কি? যেমন moreover, however, on top of that, as well as, এই টাইপের লিঙ্কারগুলো আপনাকে শিখতে হবে। আমরা অনেকে কি করি, যারা 5 পয়েন্ট বা 5.5 লেভেলে আসি, আমাদের অনেকে শুধু এন্ড এন্ড এরকম বলতে থাকে। হ্যাঁ, I go to Cox's Bazar and I went to dot dot dot, হ্যাঁ এরকম বলে শুধু এন্ড। হ্যাঁ, তো আপনারা কি করতে পারেন, আপনারা লিঙ্কার্সগুলো শিখে নেবেন। লিঙ্কার্স কোথা থেকে শিখবেন? আপনি আইএলস লিজের ওয়েবসাইটে গেলে একটা পিডিএফ পাবেন, সেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। এই ফ্রি পিডিএফটা ডাউনলোড করুন এবং সেগুলো বুঝে বুঝে প্র্যাকটিস করার ট্রাই করুন। লিঙ্কার্স শিখতে আপনার সর্বোচ্চ 3 দিন লাগবে। সো আপনি প্রথম 3 দিন শুধুমাত্র লিঙ্কার্স শিখেন। লিঙ্কার্স শেখার পর আপনাকে যেই বিষয়টার প্রতি ফোকাস করতে হবে সেটা হচ্ছে সেন্টেন্স মেকিং। আসলে সেন্টেন্স মেকিংয়ে কোন বিষয়ে কাজ করবেন সেটা নিয়ে আমি ডিটেলসে এখন বলতে চাচ্ছি। সেন্টেন্স মেকিংয়ে আপনি যেই কাজটা করতে পারেন, আপনি প্রথমে ভি ভার্বটা শিখবেন। বি ভার্ব কী কী? যেমন am, is, are, was, were, be, being, been, এই বিষয়গুলো আপনি শিখেন, ঠিক আছে? এগুলা শিখবেন ভালো করে। যেমন I am a student, I was a student, I will be a student, I'm being fine, আমি ভালো হচ্ছি, I'm being good, আমি ভালো হচ্ছি। হ্যাঁ, এরকম আপনি বিংয়ের ব্যবহারটা শিখবেন বা বি ভার্বগুলোর ব্যবহার শিখবেন। বি ভার্ব শেখার পর আপনি have verb শিখবেন, তারপর মডেল শিখবেন, টেন্সটা শিখবেন। এরপরে আসছেন আপনার কি শিখবেন, আপনি অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। এই বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার করতে পারেন, আপনার সেন্টেন্স মেকিং অনেক অনেক ভালো হবে। প্রথমে আপনি লিঙ্কার শিখলেন, তারপর আপনি সেন্টেন্স মেকিংটা ভালো করলেন, তারপরে আপনি যেই জিনিসটা করতে পারেন, আপনি টেন্সটা ভালোভাবে শিখবেন। তাছাড়া আপনাকে অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসটা শিখতে হবে। এটা একেবারে সহজ। মাহির স্যারের আইএলস মাহির নামের একটা চ্যানেল আছে, ওই ভিডিওতে একটা অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস নিয়ে একটা ভিডিও আছে, এত সুন্দর ভিডিও আমি ইউটিউবে যারা আইএলস পড়ায় তাদের কারণ এত সুন্দর ভিডিও দেখিনি। সো মাহির স্যারের এই ভিডিওটা আমি সাজেস্ট করবো, আপনারা একবার দেখে নেবেন। চ্যানেলের নাম হচ্ছে আইএলস মাহির, অনেক সুন্দর একটা ভিডিও, আপনারা চাইলে এটা দেখতে পারেন। লিঙ্কার্সগুলো শিখলেন, সেন্টেন্স মেকিং শিখলেন, টেন্সের প্রবলেম ফিক্স করলেন, প্যাসিভ ভয়েসও শিখলেন, বিষয়গুলো মোটামুটি শেষ। এবার আসেন মেইন যেই জিনিসটা, অনেকে 2 মিনিট কথা বলতে পারে না, রাইট? সো এইটা কেন হয়? আপনাকে প্রথমে আইডিয়া জেনারেট করতে হবে। এখন আপনার যদি আইডিয়া না থাকে, ধরুন আমি আপনাকে বললাম যে বাংলায় আপনি বাগান করা সম্পর্কে 10 মিনিট বক্তব্য দেন, আপনি তো বাংলায় বক্তব্য দিতে আপনার ঝামেলা হবে, রাইট? কারণ আপনি যদি বাগান কোনোদিন না করে থাকেন তাহলে আপনি জানেন না হয়তো কীভাবে বাগান তৈরি করে, অথবা কেউ বললো যে আপনার প্লাস্টিক পোড়ালে কী ক্ষতি হয়, সো আপনি প্লাস্টিক পোড়ালে কী ক্ষতি হয় আপনি জানেন না, সো এক্ষেত্রে আপনি কীভাবে বাংলায় বা বলবেন? সো এক্ষেত্রে আপনার কী করতে হবে, আপনি যেখানে বাংলায় কথা বলতে পারতেছেন একটা আননোন টপিকে, সেখানে আপনি কীভাবে ইংলিশে কথা বলবেন? সো আপনাকে আইডিয়া জেনারেট করতে হবে। আইডিয়া জেনারেট কোথা থেকে করবেন? মাকার IELTS speaking একটা বই আছে, ওই বইটা পড়বেন, পরে শুধু আইডিয়া জেনারেট করবেন। অনেকে মনে করেন যে এই বইটা পড়লে 6 পয়েন্ট পাওয়া যায় না, 6 পয়েন্টের বেশি পাওয়া যায় না, এইসব আপনার দেখার দরকার নাই। স্কোর কত পাবেন সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর। ওই বইটা পড়লে আপনার একটা আইডিয়া জেনারেট করতে পারবেন। এই আইডিয়াগুলো আপনি একটু মডিফাই করে কী করতে পারবেন, আপনি নিজে একটু এক্সটেন্ড করতে পারবেন, বিভিন্ন আইডিয়া আপনি নিজে থেকে এক্সটেন্ড করতে পারবেন। বিলিভ মি অর not, মাকার আমি তেমন পড়ি নাই, মাকারের মনে হয় সর্বোচ্চ 5 থেকে 10টি স্যাম্পল আনসার আমি পড়ছিলাম, কিন্তু আমার মোটামুটি একটা আইডিয়া আগে থেকেই ছিল, কারণ আমি আর্টিকেল পড়তাম, বিভিন্ন প্রশ্নগুলো পড়তাম এবং প্রচুর পরিমাণে মক টেস্টের ভিডিওগুলো দেখতাম। সো এই জন্য আমার আইডিয়া অটোমেটিকলি চলে আসছিল। সো আপনি কি করবেন, আপনি চাইলে মাকারের বই পড়তে পারেন। তাছাড়া আরেকটি বই আমি সাজেস্ট করব, জীবন IELTS speaking একটা বই আছে, 150 টাকা মেবি এইটার দাম। এই বইটা কিনতে পারেন, কারণ ওই বইতে উনি টানা 15 থেকে 20টা বা 10টা করে টপিক্স আপনার কী নিয়ে আলোচনা করছেন, নির্ধারিত টপিক্স, যেমন প্লেস নিয়ে 10টা আপনার কিউ কার্ড দিয়েছেন, তারপর আবার দিয়েছেন অন্য কোনো টপিক্সের 10টা। সো এই বইটাও সাজেস্টেড। সো আপনার আইডিয়া হলো, আপনার সেন্টেন্স মেকিংও শেখা হলো, অনেক কিছু শেখা হয়ে গেল, কিন্তু আপনার এখন যেই জিনিসটা করতে হবে, আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস কার সাথে করবেন? সবাই বলে যে আপনার থেকে ভালো লেভেলের একজন স্পিকারের সাথে প্র্যাকটিস করেন। সত্য কথা এটা যে আপনার যদি লেভেল হয় ব্যান্ড 5.5, আপনার সাথে 6.5-এর একজন স্টুডেন্ট প্র্যাকটিস করতে চাইবে না। সো আপনি যেই জিনিসটা করতে পারেন, আপনি নিজেকে নিজে রেকর্ড করতে পারেন। আপনি যদি নিজে নিজের সাথে কথা বলে বা নিজেকে রেকর্ড করে শুনে বা মিররের সামনে দাঁড়িয়ে কথা বলে আপনি যদি মনে করেন যে আপনার ইমপ্রুভ আসতেছে না, তাহলে আপনি চ্যাট জিপিটির সাথে প্র্যাকটিস করতে পারেন। চ্যাট জিপিটির সাথে প্র্যাকটিস করেও যদি আপনি মনে হয় না আপনার ইমপ্রুভ হচ্ছে না, তাহলে একমাত্র ওয়ে হচ্ছে আপনি এমন একজন টিচার নেন যাকে আপনি নির্ধারিত কিছু টাকা দিবেন এবং বলবেন যে প্রতি সপ্তাহে আমাকে 2টা করে পার্শিয়াল টেস্ট নেবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। সো এইভাবে যদি করতে পারেন তাহলে আপনার ইমপ্রুভমেন্ট চলে আসবে। আর সবার শেষে যেই বিষয়টা বলবো, আপনাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই। আপনি যখন হাঁটতেছেন আপনি ইংলিশে চিন্তা করার চেষ্টা করেন যে আমি এখন যাচ্ছি, এর ইংলিশ কী হবে, আমার পাশ দিয়ে অনেকগুলা গাড়ি যাচ্ছে, সো এইগুলার ইংলিশ কী হবে, এগুলা নিয়ে একটু প্র্যাকটিস করেন, দেখবেন আইএলটিএস যে কোনো টপিক্স আসলে আপনি কী করতে পারবেন, আপনার speaking দিতে পারবেন। আমি যখন এক্সামে যাই, আমার টপিকটা ছিল অনেক একটু হার্ড বলবো, আমার জন্য তো হার্ড না, বাট যারা ব্যান্ড 5.5 বা 6 লেভেলে আছে তাদের কাছে একটু হার্ড লাগছে, আমার জন্য তেমন একটা হার্ড লাগে নাই। আমার টপিকটা এরকম ছিল যে describe a decision which you have made and which saved a lot of time.
in your life, এরকম কিছু ছিল, আমি পুরোপুরি মনে পড়তেছে না, বাট এরকম আর কি। আমি একটা ডিসিশন নিছি যেটা আমার লাইফে অনেক সময় সেভ করে দিছে। সো এই টাইপের কিন্তু কিউ কার্ড নর্মালি আসে না। সো যারা, আমি বলতেছি না যেটা খুব কঠিন, এরকম না, যারা 5 পয়েন্ট বা 5.5 লেভেলে আছেন তাদের জন্য এই টাইপের টপিক আসলে একটু ঝামেলা হয়। সো যারা 5 বা 5.5 লেভেলে আছেন তারা কি করেন, মনে করেন যে শুধুমাত্র 20 থেকে 40টি টপিক্স পড়ে যাব, that's it. No, আপনি বেশ কিছু টপিক্স সম্পর্কে আইডিয়া নেন, 50-60টা টপিক সম্পর্কে আইডিয়া নেন, মার্কার পড়েন, স্যাম্পল আনসার পড়েন, প্রচুর পরিমাণে মক টেস্টের ভিডিও দেখেন। ভিডিও দেখলে আপনার আইডিয়া হবে মক টেস্টে যেই এক্সামিনার যেই কোয়েশ্চেনটা করতেছে উনি কোয়েশ্চেন করার পর আপনি পোজ করে ওইটা অ্যান্সার করুন এবং তারপর দেখেন যে ব্যান্ড 6.5 বা 7-এর মক টেস্টের যে ভিডিওতে উনি কীভাবে আনসার করতেছে। এইভাবে বুঝে বুঝে প্র্যাকটিস করুন। Believe me or not, band 6.5 পাওয়া IELTS স্পিকিংয়ে একেবারে সহজ। Last but not the least, I would say that if you wanna get a band 6.5 in your IELTS speaking, just start practicing from today. Your exam can be very very easy for you. I'm signing out. If you like my video, you can share to your friend or family member. Assalamu alaikum.